বলো, তুমি এখানে হঠাৎ গান করছো, কি ব্যাপার?
ভালো লাগছে, ঠাকুরের মন্দিরে মন্দিরে এসেছি, তাই একটুখানি গান করে যাচ্ছি।
কোনোদিন তো দেখিনি তোমাকে এখানে গান করতে।
এই ভালো লাগে, এই সমস্তই ভালো লাগে। মন্দির শ্মশান আমাদের এইগুলোই স্থান।
মন্দির শ্মশান,
মন্দির শ্মশানই আমাদের স্থান, ওইখানেই আমাদের যেখান থেকে এসেছি সেখানেই যেতে হবে। তাই আমাদের এই মন্দিরই স্থান এবং শ্মশানেই স্থান, এইটাই আমাদের শেষের সম্বল, আর কোথাও কোনো সম্বল নেই। এই মন্দির, দেব দেবতা, তারপরে শ্মশান শেষ ঠিকানা, শেষ বিছানা, এইটাই আমাদের সম্বল বাবা। জয় গুরু, জয় বাবা।
ওই জন্য গান করছো।
হ্যাঁ, ভালো লাগে এই। হ্যাঁ, গাইবো গাইবো, ঠিক আছে।
তোমার
এইটা ভালো লাগে গান, আমার এসে পেশা, পেশা এটা আমার ডেইলি গাইতেই হবে সে।
গান হচ্ছে তোমার পেশা, গান করতে ভালো লাগে তাই গান করো।
হ্যাঁ হ্যাঁ, আমার গান খুব ভালো লাগে, আমি প্রত্যেক দিনই গান, সকাল বিকাল গান না হলে আমার ভালো লাগে।
সকাল বিকাল গান না করলে তোমার ভালো লাগে না।
হ্যাঁ, আমি একবেলা না খেয়ে থাকতে পারবো, কিন্তু গান আমার করতে হবে।
ও, একবেলা না খেয়ে থাকবে তো গান তোমার করতে হবে।
থাকতে পারবো, গান আমার করতে হবে।
আচ্ছা
আমি এইটা পছন্দ করি। হয়তো আমার খাওয়ার রয়েছে ওখানে, কিন্তু গানটাকে শেষ করে নিই, তারপরে খাবো।
আচ্ছা আচ্ছা,
খেলেই তো আবার খিদে পাবে বাবা, কিন্তু গান যদি আমি না করতে পারি, গান আর করা যাবে না।
ঠিক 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 ঠিক।
যদি চলেই যায় তাহলে সাথে নিয়ে যেতে হবে। খাওয়ার পরে থাকবে আমার খাবারটা অন্য একজন খেতে পারবে, কিন্তু গান ধরো আমি করলাম, আর একজন করার চেষ্টা করছে কিন্তু সে পারছে না, এরকম একটা ব্যাপার হয়। তাই আমি নিজে গান করি, তাই আমার নিজের ভালো লাগে না।
কোথায় বাড়ি?
অনেক সময় মানুষের কি করে ভালো লাগে, ভক্তবিন্দু সাধুসঙ্গ যারা আছেন।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি হচ্ছে যাদবপুর।
যাদবপুর।
হ্যাঁ, আপনি কলকাতা চ্যানেল এবং আমার বাংলা চ্যানেল ইউটিউবে সার্চ করবেন স্বপন দাস বাউল, গান দেখতে পাবেন।
স্বপন দাস বাউল।
হ্যাঁ, আমার এইটাই, আমি সব জায়গায় ঘুরি টুরি যখন সব গান।
আচ্ছা, তুমি এইখানে কোথায় এসছো?
আমি এখানে এসেছি, এই যে কাঠপোল আছে না, কাঠপোল একটা রাধাকৃষ্ণ মন্দির, ওখানেই যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তাই এখান থেকে ঢুকলাম, তো দেখলাম মন্দিরটা আছে, দুটো পাঁচটা গান করি, ভালো লাগলো।
ও ও যাদবপুর থেকে এসছো ক্যানিংয়ে একটু গান করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই রাধাকৃষ্ণ মন্দির আছে কাঠপোল, ওই পাড়ায় একটা মন্দির আছে, ওই মন্দিরে।
হ্যাঁ, মন্দিরে গান করবে।
হ্যাঁ, আবার শঙ্করদা, আমাদের এই যে শঙ্করদা, সে তো 20-25 বছর দিয়ে আমাকে চেনে শঙ্করদা।
আচ্ছা, গান, হ্যাঁ, আচ্ছা।
তখন ছোটবেলায় আমরা এখানে আসতাম, মাছের ব্যবসা করতাম, গান করি আমি এই 15-16 বছর।
তোমার কি করে চলে এখন? গান করেই চলে নাকি?
গান আমার সব গান, গানের উপরে সব গান হলেই যেখানে যা পাই এইভাবে আমাদের ডাল ভাত খেয়ে চলে যায়।
গানের গোষ্ঠী। আচ্ছা, এনারা কারা?
আর যখন না পাই, এই আমার লোক, না এটা আমার না, এই আমার লোক।
এনারা এই ছেলে, এ তোমার লোক?
হ্যাঁ।
কি বলছেন? উনি তো গান ওনার জীবন,
ওনার সব কিছুই তাই, উনি রাস্তাঘাটে যেখানে পারে উনি সেখানেই উনি গান গান ছাড়া কোনো।
গান করে, যেখানে যায় সেখানে গান করে, তাতে আপনি খুশি?
আমি ভীষণ খুশি।
আপনি করেন না গান?
আমি
আপনি সঙ্গে থাকেন, সঙ্গে থাকেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম টুম্পা দাস।
হ্যাঁ, টুম্পা দাস।
টুম্পা দাস।
তোমার নাম কি বললে?
আমার নাম হচ্ছে স্বপন দাস বাউল।
স্বপন দাস বাউল।
হ্যাঁ
তুমি গান করতে ভালো, তাই গান করো, এ কোনো উদ্দেশ্য নেই।
হ্যাঁ, না গান আমার, যে কোথায় কি পেলাম, কে পয়সা দিল কে না দিল ওটা আমার দরকার নেই।
গান, হ্যাঁ, আচ্ছা, কি না দিলেও দরকার নেই, পয়সা দরকার নেই, গান গান গেয়ে যাবো।
আমার গান, আমি গান করে, হ্যাঁ, কেউ ভালো লাগে কেউ ভালো লাগে না, কেউ এসে বলে গান করো আর দুটো শুনবো, কেউ এসে বলে বন্ধ করো, হ্যাঁ, এরকম ভাবেই চলি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
সবার তাল নিয়ে আমার চলতে হবে, আমার তাল নিয়ে চললে হবে না।
ও চোখেও ভালো দেখো না?
না, আমি মিডিলটা দেখতে পাইনি, সাইডটা দেখতে পাইনি, মানে না চোখে আমি এই ইয়েরো ব্রেনের ভিতর থেকে না শুকিয়ে গেছে এই 6 বছর।
ও চোখেও দেখতে পাও না। বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে আছে বাবা, এই 19 বছর নিখোঁজ, মানে উনি হারিয়ে গেছেন, একটু মাথা খারাপ হয়ে চলে গেছেন, বাড়ি থেকে আর পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে আর মা আছে।
তারা কি করে? তারা কি পড়াশোনা করে?
ছেলে মাধ্যমিক 12 ক্লাস অব্দি পড়ে আর ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আমি পারি না চালাতে এই গানের উপরে তো। এবারে কিছু একটা টুকটাক কাজ করছে, যাই হোক।
হুম, বাহ, ঠিক আছে, করো।
আর মেয়ের বিয়ে হয়ে গেছে। এবার আমি এই গান বাজনা আমরা দুইজন থাকে সবসময়, আমি চলতে পারি না বলে একা একা বেরাতেও দেয় না, একা একা পারিও না বেড়াতে।
হুম, আচ্ছা আচ্ছা, চোখে দেখানো বলে বাড়িতে একা একা বেরো না, সঙ্গে বউ নিয়ে বেরো, যাতে অসুবিধা না হয় তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন, হ্যাঁ, অসুবিধা না হয়,
ঠিক আছে, ভালো। তোমার তোমার জীবন সুখে হোক, তোমার মঙ্গল হোক, তুমি ভালো থেকো, তুমি যেন আরও বড় হতে পারো গান গেয়ে, আমরা তোমাকে আশীর্বাদ করি।
এইভাবেই চলছে। হ্যাঁ, এটা আশীর্বাদ করেন, আমরা যাতে গান করে সবাইকে আনন্দ দিতে পারি। জন্ম হয়েছে যার পাপে, তোমার ক্ষমা দিয়ে তুমি দাও বন্ধ করে তাকে, ভুল পথে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জ্বলে, অন্ধকারে দু চোখ আলোয় ভরো তুমি। প্রভু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও ও জয় গুরু।